ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে গালি লেগলে কোন হিসাবে? तुम भौंकने वाले कुत्ते हो, या तो तुम पागल हो चुके हो, या तो तुम्हारे पीछे तुम्हारा मालिक खड़ा है। আমার এই কথাটা যদি ভাইরাল হয় আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে। ইয়াসিন সাহেব কুত্তা বলেছে। मैंने तो उसको बोला जो हमारे रसूल को गाली दिया, मैंने उसको बोला जो हमारे अल्लाह को गाली देता। এত বড় অপরাধ করলো কার মদতে? আল্লাহকে গালি। একটা প্রশ্ন আছে, আসসালামু আলাইকুম, বেলডাঙ্গাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে, সেই সম্পর্কে আমাদেরকে এমন কিছু বলুন যাতে সকলে সেখানে যেতে উৎসাহিত হয়। যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো, তাদেরকে আমরা নিয়ে গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেবো, তো জেনে রেখে দিবেন, সেই বড় মাথাটাকে খোঁজ খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া, যে মাথাটা কাজ করেছে। দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তেরো লাখ অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য ধর্ম থেকে এই পাঁচ বছরের ভেতরে ছ বছরে তেরো লাখ অন্যান্য ধর্মের লোক ইসলামের ছায়াতলে এসছে। আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই ছ বছরে তিরিশ হাজার লোক সনাতন ধর্মকে আপনিয়েছে। আসমান আর জমিনের ফারাক আছে। রসুলকে যত গালি দিবে ইনশাল্লাহ ইসলামের ছায়াতলে বেঈমান কাফের তত চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আছে, আসসালামু আলাইকুম, বেলডাঙ্গাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে, সেই সম্পর্কে আমাদেরকে এমন কিছু বলুন যাতে সকলে সেখানে যেতে উৎসাহিত হয়। দেখুন, আপনার আল্লাহকে গালি দিয়েছে, একটা তথ্য জানিয়ে দিই, শুধু এ গালি দিয়েছে না, কিছুদিন আগে নুপুর শর্মা গালি দিয়েছিল। নুপুর শর্মা, আগে আপনি খোঁজলেন প্রশাসন বাবুরা তাদেরকে অ্যারেস্ট করেছে কিনা, তাদের ব্যবস্থা নিচ্ছে কিনা, এটা মাথায় রাখবেন। আমি এবং আমাদের আলেম উলামার আমরা কিন্তু টাচে আছি। কিসে আছি বললাম? টাচে। আমরা খোঁজ রেখেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কিনা। যদি না হয় এবং আগামীতে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে, তার যদি ব্যবস্থাপনা না নেয় সরকার এবং প্রশাসন, সময় হলে ইনশাল্লাহ আমরা ডাকবো, আপনারা যাবেন। জোরে বলুন ইনশাল্লাহ।
হ্যাঁ, সময় হলে আপনাকে কেউ গালি দিল, তাকে গালি দিয়ে দিলেন, এটা কিন্তু প্রতিশোধের জিনিস নয়, বড় ডেঞ্জার জিনিস। আর শুনে রেখে দেন, এটা যারা করেছে এগুলো ছোটখাটো মাথা নয়, এর পেছনে বড় মাথা আছে। ঠিক বললাম না ভুল বললাম? বড় মাথা। সেই বড় মাথাটাকে খোঁজ খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া, যে মাথাটা কাজ করেছে। আমি ভুল মেনে নিতাম, আমাকে যদি কেউ বুঝাতো যে আমরা জলসা করি না করি না, এখানে প্রচুর জলসা হয় মুর্শিদাবাদে, হয় না হয় না, প্রচুর জলসা। তো জলসাতে অনেক জায়গায় গেট করে, গেটেতে বোর্ডে বক্তাদের নাম দেওয়া থাকে, থাকে না থাকে না, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, আল্লাহু আকবার লেখা থাকে। তো ওই বোর্ড যদি কোনো ডেকোরেটরওয়ালা ভুল করে লাগিয়ে দিত, তাহলে বলা হতো যে না ভাই ওটা ভুলবশত ওখানে লেগে গেছে, ঠিক কি না? কিন্তু বাজাপ্তা টাইপ করা হয়েছে কম্পিউটারে এবং গালি লেখা হয়েছে। এটা মারাত্মক একটা সামাজিক অপরাধ। তো আমরা প্রশাসনের ওপরে ভরসা রেখেছি, সরকারের ওপরে, যারা এ কাজ করেছে তারা যেন ছাড় না পায়। আর যদি বুঝি আমরা আলেমরা টাচে আছি, আমরা খোঁজ রাখছি, যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো, তাদেরকে আমরা নিয়ে গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেবো, তো জেনে রেখে দিবেন, যখন আপনি জঙ্গলে যাবেন, অনেকজন মনে করে এই সময় বাঘ ঘুমিয়ে গেছে, ভাবে না ভাবে না। যদি বাঘ ঘুমোয়, বাঘের আওয়াজ না উঠে, আপনাকে ভাবতে হবে বাঘ যে আগলা কদমটা নিবে সেটা মারাত্মক ডেঞ্জার কদম হবে, ফেড়ে ফুড়ে দিবে। তো যদি মনে হয় যে আল্লাহকে গালি দেবে আজকে পার পেয়ে গেছে, এদের ব্যবস্থা শুধু আল্লাহকে নয়, কোনো মুসলিমের উচিত নয় কোনো দেবদেবীর ব্যঙ্গচিত্র করা, দেবদেবীকে গালি দেওয়া, কোনো ধর্মের ঠাকুরকে গালি দেওয়া, কোনো বক্তার উচিত নয় স্টেজে কারুর দেবদেবীকে গালি দেওয়া। আপনারা জানবেন, শিক্ষিত লোকরা জানে, আমার এই বায়ানটা কালকে চলবে ইউটিউব আর ফেসবুকে। অনেকজন জানে যে আমাদের দেশে একজন চিত্র আর্টিস্ট ছিল, তার নাম হচ্ছে মকবুল ফিদা হোসেন। তিনি ভারত ছেড়ে পালিয়েছেন। কিসের জন্যে? তার অপরাধ ছিল দেবদেবীদের নগ্ন ছবি আঁকা। এটা মারাত্মক অপরাধ। সে যেটা করেছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না, কারো ধর্মকে আঘাত করা। কিন্তু দুঃখ লাগে, ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে গালি লেগলে কোন হিসাবে?
তোমাকে তো আপনারা জানেন না, বেলডাঙ্গার সব থেকে বড় মাদ্রাসা এক বৎসর আগে ডেট করেছিল জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা, একশো এগারোতম জলসা। এক বৎসর আগে আমার গত বৎসরে জলসা করেছিলাম, সেই রাতেই ডেট, আমি গাড়িতে যাচ্ছি ডেট লিখিয়ে দিয়েছেন মুফতি জার্জিস হোসেন কাসমি। তো এই বছরের সতেরো তারিখে ডেট ছিল, ওনারা পারমিশন আনতে গেছেন। ভাই এই দিনে তো অমুসলিম ভাইদের একটা বড় পুজো আছে, কার্তিকের লড়াই আছে, এখানে বহু মানুষের সমাগম হয়, এই দিনে আপনারা জলসা করেন না, জলসা ক্যান্সেল করেছে। কেন? এই মাদ্রাসার কমিটি জানে সম্প্রীতি বজায় রাখতে হবে, শান্তি বজায় রাখতে হবে, এই দিনে আমাদের জলসা করা যাবে না। আমার ডেট পাইনি, তারপরেও তিনারা আঠেরো তারিখে জলসা করেছিল। যাই হোক, একটা গন্ডগোল হওয়ার কারণে ওই জলসাও বাতিল হয়েছে। আমার মুসলিম ভাই, অনুরোধ করে বলছি যে আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন না। মুসলিমদের এই হটকরতার কারণে সময় আছে, অপেক্ষা করুন। সবাই করবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়, আমি খোঁজ পেয়েছি নজনকে অ্যারেস্ট করা হয়েছে, যারা করেছে তাদের মধ্যে নজনকে অ্যারেস্ট করা হয়েছে। সত্য মিথ্যা আল্লাহ জানে, প্রশাসন বাবুরা জানে। আলহামদুলিল্লাহ তাদের নামে কেস দায়ের হবে, তারা যে অপরাধ করেছে তাদের বিচার হবে। তো আপনি বলেছেন উৎসাহিত করেন, যেতে হবে না। দাঙ্গা ফাসাদ, ফিসনা ফাসাদ ইসলামে নেই। তার একটা মুখ্য দলিল দিচ্ছি, যে লিখেছেন তাকে অনুরোধ করে বলছি, এটা কোনো ভালো মৌলবীর কাছে স্টাডি করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করলেন, কি করলেন বললাম? মক্কা বিজয়। আল্লাহ নবী সাহাবীরা, আপনি যে বলছেন না উৎসাহিত করেন মানুষ যেন বেলডাঙ্গায় গিয়ে ভাঙচুর করে, মারামারি করে, নাউজবিল্লাহ, আমার মতো মৌলবি করবে না। শান্তি বজায় রাখুন, প্রশাসনের ওপরে ভরসা রাখুন। কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসে আছেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন। আজকে আমরা বদলা নেব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আজকে বদলা লিবার দিন। আল্লাহর নবী সাহাবীদিকে বললেন, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। কটা কথা বললাম? পাঁচটা। বসে যাও। তলোয়ার নামিয়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম্বার ওয়ান, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে যদি কেউ প্রবেশ করে তাকে তোমরা মারতে পাবে না। আল্লাহ রসুল এলান করলেন, আমি দয়ার নবী, আল্লাহর নবী, আমি ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান যুদ্ধের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবরটা এখনো ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবীর কবর হাজী সাহেবরা দেখেছে, লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, সত্তর জন সাহাবীর কবর, সেখানে শুয়ে আছেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার বুকটা চিড়ে কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে গেলেন। কখন? দলে দলে যখন নবীজির কাছে ঈমান আনছেন বেঈমান কাফেররা, তাদের দলের মধ্যেখানে নিজের পুরো চেহারা ঢেকে আসছে। নবীজি এলান করলেন, হে হিন্দা, লজ্জিত হইও না, কলমা পড়ে লাও, আমি আল্লাহর নবী তোমাকে ক্ষমা করেছি, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। কিন্তু বললেন, হে হিন্দা, তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়ে যাচ্ছে, তুমি কলমা পড়েছো, আল্লাহ ক্ষমা করেছে, কিন্তু এরপর থেকে তুমি কোনোদিন আমার সামনে এসো না। নবীজির ব্যবহারে আখলাকে চরিত্রে বেঈমান কাফেররা দলে দলে ঈমান এনেছেন। নবীজি পাঁচটা এলান করলেন, বেঈমান কাফেররা রসুলের আখলাকে আকৃষ্ট হলেন আর কালমা পড়ে দল ভারী হয়ে গেল, ঈমান আনলেন একের পর এক দামি দামি বেঈমান কাফের। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এটা ভাববেন না যে একটা মানুষ অপরাধ হলে গোটা কম অপরাধী হয়। একটা লোক যদি ভোলা গ্রামের চোর হয়, গোটা ভোলা গ্রামবাসী চোর নয়, ঠিক কিনা কথা বলেন? একটা প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক, তার জন্য গোটা হিন্দু সমাজ দায়ী নয়। গোটা হিন্দু সমাজ, তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। আপনার জানা আছে আপনার পক্ষে কতজন আছে? এনআরসি নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ করেছে তার নাম হচ্ছে মানিক ফকির। নাম শুনেছেন না শুনেননি? আমার সাথে লালগোলার কাছে একটা জলসায় ছিলেন, এনআরসি নিয়ে মানুষকে বুঝাচ্ছিলেন, সেই লোকটা কত প্রতিবাদ করেছে দেখেছেন? এইরকম হাজারো অমুসলিম ভাই আছে। এটা নয় আপনি দাঙ্গা ফাসাদ করবেন, ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। শুনেলেন সেই দিনে একটা আঁকড়া বলেছে একটা মিডিয়াওয়ালা সুদীপ চৌধুরী, বাবা বাগেশ্বর ধামকে বলছে, আপকো মালুম হ্যাঁ? বলে ক্যা? দো হাজার পনেরো সে দো হাজার একুশ তক, দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তেরো লাখ অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য ধর্ম থেকে এই পাঁচ বছরের ভেতরে ছ বছরে তেরো লাখ অন্যান্য ধর্মের লোক ইসলামের ছায়াতলে এসছে। আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই ছ বছরে তিরিশ হাজার লোক সনাতন ধর্মকে আপনিয়েছে।
আসমান আর জমিনের ফারাক আছে। রসুলকে যত গালি দিবে ইনশাল্লাহ ইসলামের ছায়াতলে বেঈমান কাফের তত চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের হাদিস শুনে যাও, যিনি লিখেছেন কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি এসছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, বড় বেদনা নিয়ে এসছি, আতঙ্ক নিয়ে এসছি। ফারাক্কা ব্যারেজ পার করেছি, ইন্টারনেট অফ, ঝামেলা হয়েছে বেলডাঙ্গায়। যারা বলছে, আমি দেখলাম একটা বাংলা নিউজ তিনি ছেড়েছেন, কে আল্লাহর নামে গালি দিয়েছে, এটা কোনো ছোট স্ক্রিনের মধ্যে লেখা ছিল, এটা চোখে পড়ার মতো জিনিস নয়, এ এক হারামের আওলা, তার মানে এটা কোনো বিষয় নয়। যারা বলছেন এটা ছোট বিষয়, হ্যাঁ, আইনের ওপরে ব্যবস্থা আস্থা রাখুন, প্রশাসনের ওপরে আস্থা রাখুন, এটা আমার অনুরোধ। তবে দুঃখের বিষয়, এত বড় অপরাধ করলো কার মদতে? আল্লাহকে গালি। আমি আপনাদেরকে উস্কানি দিতে আসিনি, আমি খালি বলতে আসছি, আপনারা আইনকে হাতে তুলে নেবেন না। আপনাদের যারা বুদ্ধিজীবী আছে, আলেম উলামা শিক্ষিতরা আছে, তাদের সঙ্গে পরামর্শ নেন, স্যার আমরা কি করব, আল্লাহকে গালি দিয়েছে। আমি অনুরোধ করব মুর্শিদাবাদ জেলার মানুষকে, আইন হাতে লিও না। এরকম হাজারটা কুত্তা হিন্দুস্তানে চিল্লাচ্ছে, রসুলকে আর আল্লাহকে গালি দিচ্ছে, একশোটা কুত্তা গালি দিয়ে বেড়াচ্ছে। আমি বলে যাই, যারা আমার আল্লাহকে গালি দিচ্ছ, তুমি কি একবার কোরআন পড়েছ? কোরআনটা স্টাডি করো একবার। অথচ আমার আল্লাহ তাআলা কোরআনে বললেন, কারুর দেবদেবী কারুর ধর্মকে গালি দিও। কোন বক্তা, কোন মৌলবি যদি স্টেজে বসে কারুর দেবদেবীকে গালি দেয়, দেবদেবী সম্পর্কে সে যদি খারাপ কুরুচিকর মন্তব্য করে, জানবেন তার মধ্যে কোরআনের ইলম নেই, হাদিস কোরআনের রসুলের আখলাকি তার মধ্যে নেই। আমি ইয়াসিন বলে গেলাম, গোটা পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হিন্দুস্তানের বোম্বাইয়ে, দিল্লিতে, কলকাতায় দাঁড়িয়ে কটা কুত্তা নবীজিকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, দিয়ে মনে করছে হাম ইসলাম কো মিটা দেঙ্গে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট একজন মুনাফেক, একজন কাফের গালি দিলেন, ডাইরেক্ট মুখে মুখে গালি দিলেন। নবীজি তাকে বললেন, তুমি নিশ্চয়ই অবৈধ সন্তান বলে তুমি আমাকে গালি দিলে, তা না হলে তুমি আমাকে গালি দিতে না। সেই বেঈমান ছুটেছে সঙ্গে সঙ্গে, তার এটা বিশ্বাস ছিল নবীজি যখন বলেছেন এই কথাটা মিথ্যা হতে পারে না, সে তার মায়ের কাছে ছুটেছে, সত্য করে বলুন আমাকে সত্য কথা বলবে, আমি কি তোমার এক নম্বর আওলাদ, না আমাকে কোথাও মুখ কালো করে আমাকে জন্ম দিয়েছো? বলে কেন? বললে মোহাম্মদ বলেছে, আল্লাহ নবী বলেছে আমি নাকি অবৈধ সন্তান। বললে বাবা, মোহাম্মদ যে কথাটা বলেছে সত্য, তুমি তোমা আমি অন্যজনের সঙ্গে জিনা করে তোমাকে জন্ম দিয়েছি, তুমি তোমার বাপের সন্তান নও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যারা নবীজিকে আজকে গালি দিচ্ছে, নুপুর শর্মা, জ্যোতি নরসিংহা আর ওয়াসিম রিজভি আর কলকাতার নাজিয়া ইলাহি খানের মতো হারামের আওলাদ, এরা কেউ বৈধ সন্তান নয়। সব খুঁজলেন, এরা অবৈধ সন্তান। দুটো কথা মাথায় রাখবেন, কুকুর কখন চিল্লাই জানেন? দুটো সময় চিল্লাই। কটা সময় বললাম? কটা পরিস্থিতিতে কুকুর চিল্লায়? দুটো পরিস্থিতিতে। এক, যখন কুকুর খেপে যায় তখন কুকুর চিল্লাই। কুকুর খেপে গেলে চিল্লাই না চিল্লাই না? দ্বিতীয় নম্বর, মালিক সাথে থাকলে কুকুর চিল্লায়, পেছনে মালিক বসে থাকলে কুকুর চিল্লাবে। আমি বলে দিই, আপনাদের এখানে মুসলিম এরিয়া এখানে নাই, বহরমপুরে গেলে পাবেন। সকালবেলায় যদি বহরমপুরে গঙ্গার কিনারায় যান, অনেক বড় লোকরা বহরমপুরে টাউনে ফ্ল্যাটে বাস করে, সকালবেলায় দেখতে পাবেন গলায় চেন লাগানো আছে, দামি দামি কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে, মর্নিং ওয়াক করে না করে না? তো মালিক চেন ধরে থাকে, সে লোক দেখলেই খালি কি করে, চিল্লাই না চিল্লাই না? কেন? সে জানে মালিক আছে আমার সাথে, আমাকে মারতে পারবে না। আচ্ছা, রাস্তার কুকুর মানুষ দেখলে চিল্লায়, যেগুলো সুস্থ কুকুর চিল্লাবে না। সে জানে আমি চিল্লালে আমাকে হয় পাথর মারবে, নাহলে লাঠি করে বাড়ি মারবে। কুকুর দুটো সময় চিল্লায়, এক খেপে গেলে আর পেছনে সাথে মালিক থাকলে। तुम भौंकने वाले कुत्ते हो, या तो तुम पागल हो चुके हो, या तो तुम्हारे पीछे तुम्हारा मालिक खड़ा है। আমার এই কথাটা যদি ভাইরাল হয়, আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে। ইয়াসিন সাহেব কুত্তা বলেছে। मैंने तो उसको बोला जो हमारे रसूल को गाली दिया, मैंने उसको बोला जो हमारे अल्लाह को गाली देता, कुरान को गाली देते, तुम्हारा हिम्मत हो गया। বিশ্বাস করুন, আমি অনুরোধ করে বলছি, আমার অনেক হিন্দু ভাই মা বোন আমার জলসা শুনে ফোন আসে আমার কাছে, স্যার আপনার জলসা শুনি। আমি তাদেরকে welcome জানাবো, স্বাগত জানাবো। এই মজমায় যদি বাইরে থেকে হোক, মজমায় এসে হোক, কোনো হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই যদি এসে থাকেন, তাকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো, সাদরে গ্রহণ করব।